যারা আছেন ভাই ব্রাদার মার্কেটিং করতেছেন তাদের জন্য অপশন থাকবে 20 কার্টন মাল, অর্থাৎ 240 পিস।
জি,
এটা 20 কার্টুন, 20 কার্টুন অর্থাৎ 4টা বোঝা হয়।
240 পিস নিলে, হ্যাঁ 20 কার্টন নিলে, জি,
এটা নিলে এই একটা ব্লেন্ডার ফ্রি পাচ্ছেন।
একটা ব্লেন্ডার ফ্রি,
জি, এটা হলো আপনার হলো একটা ভাইরাল ব্লেন্ডার।
ভাইরাল ব্লেন্ডার। হ্যাঁ,
হ্যাঁ, এই ব্লেন্ডারটা কিন্তু অনেকে একটা বিশাল একটা ব্যাপক ভাইরাল ব্লেন্ডার।
আচ্ছা, জাস্ট এটা খালি খুশির জন্য, খুশি করার জন্য দিচ্ছেন।
হ্যাঁ, এটা খুশি খুশি করার জন্য, এবং যদি 40 কার্টন নেন তাহলে 2টা পাবেন, 20 কার্টন করে বাড়লে অর্থাৎ 100 কার্টন নিলে 5টা পাবেন।
40 কার্টন নিলে দুইটা। ভাই জি ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। আমি বলি, যেহেতু আপনাকে আমি ডাকছি আজকে আপনার ভিডিও কন্টেন্টের ভিতরে একটা ভিডিও দেওয়ার জন্য, তো আজকে দীর্ঘ আমি 4 বছর যাবত আমি এই নুরুর ভিডিওতে ভিডিও দিচ্ছি।
জি জি
তবে বন্ধু, তোমার ভিডিওতে যে ভিডিওটা দিচ্ছি কিন্তু কেউ কোনো সময় কোনো ভিডিওতে কমপ্লেন বা ক্লিন দেয়নি আমার আজও পর্যন্ত। তার কারণ হলো ভিডিও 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 করলে করার মতো করতে হবে।
জি জি
আমাদের ফ্যাক্টরিতে অনেকে আইসা ভিডিও করে নিয়ে যায়, আমি এগুলো বন্ধ করে দিচ্ছি। অর্থাৎ এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কোয়ালিটি ফুল মাল।
জি,
এটা হলো একটা কি আইটেম, এটা শীতের আইটেম, শীতকালীন একটা জগ হিটার, পানি গরম করার।
শীতের আইটেম। জি,
এটা হলো <clears throat> সারা বাংলাদেশে আমরা এই মালটা হোলসেল করে থাকি, এবং শুধু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি সেটাই না, আমরা এই মালটা কিন্তু কারো কাছ থেকে এই পণ্যটা কিনে তারপর কিন্তু আমরা এখানে প্রোডাকশনটা করি না। আমাদের সরাসরি ডাইসের মাল এবং চায়না থেকে যে পাউডারটা ইম্পোর্ট হয় উদ্দরুড়ে, ওখান থেকে শুধু পাউডারটা কিনি, এরপরে আমাদের মেশিনে তৈরি হয়, আমাদের ডাইসের মালটা তৈরি হয়, এবং আমরাই এগুলা কোয়ালিটি মেনটেন্স করে সারা বাংলাদেশে মালটা হোলসেল পাইকারি করে থাকি। এক,
তাহলে আপনারা মূল প্রস্তুতকারক।
হ্যাঁ, আমরা মূল প্রস্তুতকারক। 2 নম্বর হইলো বিষয়টা যেটা, যে অনেকে জানার বিষয় আছে আমাদের দোকান কোথায়। আসলে আমাদের মূলত কোনো দোকান নাই, আমরা গোডাউন থেকে সারা বাংলাদেশে মাল সাপ্লাই করি এবং বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে কোনাকাঞ্চে আমাদের হিটার জগটা চলে যায়। অর্থাৎ বর্তমানে একটা শীত আছে, ব্যাপক পরিমাণে শীতে মালের এটা কিন্তু ব্যাপক একটা চাহিদা।
জি
এই চাহিদায় আমরা এই শীতের মালটা আমরা ব্যাপকভাবে অন্য অন্য কন্টিনিউ আমরা যে ভিডিও অ্যাডগুলো দিচ্ছি ইনশাল্লাহ চলতেছে, আল্লাহ পাক চালাইতেছেন। এখন আমরা শেষ সময়ে আইসা একটা ভিডিও দিচ্ছি, সেটা হলো আমাদের এরপর একটা আপডেট থাকবে, সেটা হলো ফ্যানের আপডেট, জড়ো একটা ফ্যানের আপডেট থাকবে এবং এর পাশাপাশি ফ্যানটা আসবে জানুয়ারি মাসে, এটা আপনাদের ভিডিওতে পাবে, দর্শক পাবে।
জি,
এখন হলো আমাদের যে শীতকালীন যে হিটার জগটা, সেই হিটার জগটা হলো কোয়ালিটি ফুল মাল, এই যে ভিতরে সেফটি সিস্টেম
এলো যেহেতু আপনারা মূল প্রস্তুতকারক, প্রাইসটা তো একবারে রিজনেবল থাকে।
একদম মানে মানে
আপনারা 64 জেলায় নিয়েই আপনাদের কাছ থেকে চাইলে ব্যবসা করতে পারবে, বা চাইলে তারা পাইকারিও দিতে পারবে তাদের এলাকায়।
দাদা, হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা নিচ্ছে, যারা ডিলার পয়েন্ট নিচ্ছে, যারা আমাদের কাছ থেকে সরাসরি নিতেছে এবং আমার কাছ থেকে যারা নিয়ে মার্কেটিং করতেছে, অতএব আমি এই লোকগুলার খুঁজতেছি।
হুম, জি,
এগুলা কিন্তু আমরা খুচরা বিক্রি করি না। আমাদের কাছে যদি কেউ আইসা খুচরা চাবেন, ফোন করবেন, রিকোয়েস্ট করবেন, অনুরোধ করবেন, কোনো কাজ হবে না। অতএব খুচরা কাস্টমার আমাদেরকে ব্যাপকভাবে ডিস্টার্ব করে, ফোন দেয়, জ্বালায়, রাত 2টা বাজে ফোন দিয়ে বসে থাকে।
রাত 2টা বাজে। জি
হ্যাঁ, আমরা কোনো খুচরা মাল বিক্রি করি না। এক ভাই, আপনারা মনে কিছু নেবেন না, এটা শুধু একমাত্র যারা ডিলার পয়েন্টে নিয়ে যারা মার্কেটিং লেভেলে করেন, পাইকারি মাল হোলসেল করেন, পাইকারি দিয়ে থাকেন, তাদের জন্য আমাদের এই মালের এই নতুন আপডেটটা। এক।
জি
2 নম্বর সাবজেক্টটা হলো, এটা বর্তমানে তো একটা শীত ব্যাপকভাবে চলতেছে, এটা যারা লাগবে এই পাইকারি পয়েন্টে তারা নেবেন। আর আমরা কোনো সময় ভিডিওতে মালের রেট দিই না। কেন দেই না? যেমন সারা বাংলাদেশের দৃষ্টি কোনাকাঞ্চে সব জায়গায় থানা লেভেল, এলাকা মহল্লা লেভেলে কিন্তু আমাদের এই মালটা ব্যাপক পরিমাণে চলতেছে। যারা মার্কেটিং করতেছে তাদের ক্ষতি হবে, এই জন্য আমরা ভিডিওতে কোনো সময় রেট দিই না।
জি, আচ্ছা,
2 নম্বর হলো, যারা আছেন ভাই ব্রাদার মার্কেটিং করতেছেন তাদের জন্য অপশন থাকবে 20 কার্টন মাল, অর্থাৎ 240 পিস।
জি,
এটা 20 কার্টন, 20 কার্টন অর্থাৎ 4টা বোঝা হয়।
240 পিস নিলে, হ্যাঁ 20 কার্টন নিলে, জি,
এটা নিলে এর একটা ব্লেন্ডার ফ্রি পাচ্ছেন।
একটা ব্লেন্ডার ফ্রি,
জি, এটা হলো আপনার হলো একটা ভাইরাল ব্লেন্ডার।
ভাইরাল ব্লেন্ডার। হ্যাঁ,
হ্যাঁ, এই ব্লেন্ডারটা কিন্তু অনেকে একটা বিশাল একটা ব্যাপক ভাইরাল ব্লেন্ডার।
আচ্ছা, জাস্ট এটা খালি খুশির জন্য, খুশি করার জন্য দিচ্ছেন।
হ্যাঁ, এটা খুশি খুশি করার জন্য। এবং যদি 40 কার্টন নেন তাহলে 2টা পাবেন, 20 কার্টন করে বাড়লে অথবা 100 কার্টন নিলে 5টা পাবেন।
40 কার্টন নিলে দুইটা। হ্যাঁ, জি জি
এরকম ভাবে যারা আপনি ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য হলো এরকম ভাবে যারা নিচ্ছেন বা নিবেন তাদের জন্য আমার এই হাদিয়াটা থাকবে এবং রেটটা আমাদের গোপনীয়তা সব সময়ই থাকবে।
জি,
অতএব আমরা কখনোই রেট প্রকাশ কোনো সময় করব না। এটা করলে দেখা গেল সবাই ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসায়ী তাদের ক্ষতিগ্রস্ত হবে।
পাইকারি ব্যবসা যারা করে তাদের সমস্যা হবে বা খুচরা ব্যবসা।
অতএব তারা আমার সাথে আমার আপনার স্ক্রিনে থাকা যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে, আপনারা রেট যাইনা নিয়েন। তবে যারা পাইকারি লেভেলে আছেন তারা যাইনা নিয়েন, খুচরা লেভেলে যারা আছেন তারা আমাকে লক করবেন না। 2 নম্বর হলো এই আমাদের এই জগটা কেন নেবেন, জগটা কেন নেবেন?
কেন নেব?
এই জগটা হলো আমাদের কাছ থেকে জগ কিন্তু 80 টাকা 70 টাকায় পাওয়া যায়। এই জগটা কিন্তু আমাদের কাছে একটা কোয়ালিটি লেভেলে আছে মোটামুটি। সেটা কেন? এটা food grade powder, ঠিক আছে?
food grade powder. হ্যাঁ, জি জি
দেখেন স্প্রিং করতেছে, ভাঙতেছে না। 2 নম্বর হইলে কিন্তু টাচ করে ভেঙে যেত।
জি,
দ্বিতীয়ত আমাদের এটা একটা সেফটি সিস্টেম।
সেফটি সিস্টেম আছে।
হ্যাঁ, সেফটি সিস্টেম ভিতরে এই যে দেখেন ওই যে এসএস এর পাত্তি সহ, এসএস এর পাত্তি এবং এই সেফটিটা সহ এই পাত্তিটা রাইখা রাখবে।
জি
হ্যাঁ, এই সেফটি সিস্টেম এবং এটা হলো ফুড গ্রেড পাউডার।
জি,
আর এই তারটা হলো তামার তার, হ্যাঁ 100% তামা, এবং এটা খুবই কোয়ালিটিফুল মাল।
তামার, হ্যাঁ, 100% তামা। জি,
আর এটা পাইকারি আমরা এই সময় আজকে এই সময় আইসা দিলাম লাস্ট সময় 31/12/2024 সালে, অর্থাৎ হ্যাঁ আমরা 24-এর আজকে শেষ দিনে আছি, অর্থাৎ 25 সালে আমরা আগামীকালকে গিয়ে পৌঁছাইবো নাকি ভাই?
লাস্ট সময় মানে একবারে তো লাস্ট সময় যেহেতু প্রাইসটা একবারে রিজনেবল একটা প্রাইসে দেবেন নাকি? জি জি জি,
তো এখন 25 সালের এই হাদিয়া গিফটটা আমি এর জন্য দিচ্ছি 20 কার্টন, হ্যাঁ এটা 15 তারিখ পর্যন্ত, জানুয়ারি 15 তারিখ, জি জানুয়ারি 15 তারিখ পর্যন্ত এই অফারটা আমাদের থাকবে।
এই জন্য দিচ্ছেন না। এই অফার কতদিন থাকবে? মাত্র 15 দিন থাকবে।
যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার আমার থাকবে। ইনশাল্লাহ হাজার হাজার পিস পাইকারি যে যত পিস নিতে চান নিবেন। তবে আরেকটা বিষয় আছে, সেটা হলো যারা নবাবপুর থেকে এই হিটার জগ নিয়ে মার্কেটিং করতেছেন, এই নবাবপুর থেকে অন্তত পক্ষে আপনি 20,000 টাকার মাল নিলে 3,000 টাকা কম পাবেন।
জি, কি বলেন, 20,000 টাকার মাল নিলে 3,000 টাকা ইনস্ট্যান্ট কম পাবে।
জি, মাল নিলে নবাবপুর থেকে 3,000 টাকা কম পাবেন। হ্যাঁ,
কারণ এই যে দেখেন পাশাপাশি দেখেন এই যে ভাই বসে বসে তৈরি করতেছে, এরকম কয়েকজন আছে।
সরাসরি
এই যে এখানেই সরাসরি কারখানা, এই কারখানা থেকেই কিন্তু আমরা ভিডিওটা করছি।
25 থেকে মানে পরে 25-26 জন আছে শুধু মাল ফিটিং সারাদিন করে, হ্যাঁ শুধু ফিটিংস করে।
শুধু ফিটিং করে, পাশাপাশি আর একটা রুম আছে নাকি?
হ্যাঁ আছে, আমাদের অনেক গোডাউন থেকে আমরা সাপ্লাই দিই, আমাদের ব্যাপক অনেক বড় গোডাউন আছে। কিন্তু বিষয়টা হলো গোডাউনটা বড় বিষয় না, বড় বিষয়টা হলো আপনি কোথা থেকে মালটা প্রোডাকশন করতেছেন।
জি, মূল প্রস্তুত ফার্স্ট পার্টি থেকে মালটা নিচ্ছেন নাকি?
আপনার মেন গোড়াটা, এটা মেন গোড়াটা, যেমন আপনি একটা গাছের যেমন একটা শিকড়টা, যে শিকড়টা ধরে রাখে গাছটারে, হ্যাঁ গাছের ডালপালা কিন্তু ক্ষমতা নেই একটা গাছের গোড়াটা ধরে রাখতে পারবে।
মেন। জি,
এটা মেন গোড়াটা।
না না, জি
এখান থেকে নিলে আপনারা মার্কেটিং করতে পারবেন, সারা বাংলাদেশে এখান থেকে হোলসেল যায়, আপনারা হোলসেল নিতে পারেন।
জি
নবাবপুর আমাদের এখান থেকে মাল হোলসেল যায়। অতএব সরাসরি যারা নবাবপুর থেকে দোকান থেকে কিনবেন, 20,000 টাকার মাল আপনি হিসাব করবেন যে ওখান থেকে 20,000 টাকার মাল নিলে যে ডিসকাউন্টটা পাবেন, 3,000 টাকা ডিসকাউন্টটা আমার এখান থেকে 20,000 টাকার মাল নিলে 3,000 টাকা কম পাবেন।
জি
আর 2 নম্বর হলো এটা তো ফ্রি থাকছি, ওটার সাথে কোনো ইয়া না, কিন্তু এটা কিন্তু এই 25 সালে আইসা আমরা আগামীকাল থেকে এটা কিন্তু 20 কারণে ফ্রি দিচ্ছি, 25 তারিখ 15 তারিখ পর্যন্ত এই আপডেটটা আমাদের থাকবে।
জি, ফ্রি, এটা ফ্রি তো থাকছে। জি, আচ্ছা
তো বড় ভাই ভিডিওতে তো আসলে বেশি কথা কইলে অনেকে ভিডিও বড় হয়ে গেলে দেখে না। পরিচয় করা দেওয়ার দায়িত্ব হলো আমি একজন হোলসেলার এবং আমি একজন উৎপাদনকারী। এখান থেকে সারা বাংলাদেশে সবাই হোলসেল মাল নিয়ে থাকে এবং এই কথাটা বার্তাটা আপনাদের আপনার ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়া যেন সবাই বুঝতে পারে যে আমরা সারা বাংলাদেশে এই হিটার জগটা আমরা প্রস্তুত করতেছি।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
কুরিয়ার বিষয়টা বলে দিই, এখানে একটা ব্যাপার আছে।
হুম,
এই কুরিয়ার মাল পাঠায় আমরা অনেক সময় লাঞ্ছিত হয়েছি।
জি
লাঞ্ছিত, যেমন লাঞ্ছিত কিভাবে, কুরিয়ারে মাল নিলে মাল উঠায় নেয় না, কুরিয়ারে মাল নিলে ওই মাল ফোনও কাস্টমারে ধরে না।
জি
অনেক সময় অনেক ব্যাপার আছে, এই কুরিয়ারে যখন আপনার মালটা চলে যায় তখন মালটা কিন্তু আপনার অনেক সময় অনেক কাস্টমার আছে, মানে নানান চিরিবিরি ভিতরে পড়তে হয়।
জি
অনেক সময় ওখানে ট্রান্সপোর্টের স্টাফদের সাথে ভালো সম্পর্ক থাকলে কুরিয়ার থেকে উঠে নিয়ে ওরা বিক্রি করে খাওয়া ফেলায়।
জি,
এরকম ইতিহাস আমাদের এখানে আছে। তারপরেও এটা আমি একটা অপশনালার ভিতরে রেখে দিলাম যে বাইরে যারা কুরিয়ারে নিতে চান, অনেকে আছে ভালো লোক আছে না, ভালো লোক ছাড়া তো দুনিয়া চলতো না, ভালো লোক যারা আছেন তাদের সাথে আলোচনা সাপেক্ষে একটা কুরিয়ার মেন্টালিস্ট আমার হবে ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে এটা যেন।
ইনশাল্লাহ হবে। আচ্ছা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
জি জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।